বিশ্বভারতী ও নালন্দা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান নিয়ে বিস্ফোরক জয়ী অর্থনীতিবিদ অমর্ত সেন শান্তিনিকেতনের প্রতিটি বাড়িতে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে ডুংরি প্রকাশনীর অমর্ত সেন সংখ্যার আবরণ উন্মোচন করেন স্বয়ং নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত সেন উপস্থিত ছিলেন প্রখ্যাত অর্থনীতিবিদ যদরেজ ঠাকুর পরিবারের সদস্য সুপ্রিয় ঠাকুর অধ্যাপিকা কল্পিকা মুখোপাধ্যায় বিশেষ সাংবাদিক দেবদীপ পুরোহিত অধ্যাপক সুদীপ্ত ভট্টাচার্য অধ্যাপক সৌম চক্রবর্তী অধ্যাপক অপূর্ব কুমার চট্টোপাধ্যায় সহ আশ্রমিক ও পড়ুয়ারা পত্রিকার সম্পাদনা করেন অভিষেক দত্ত রায় প্রকাশক শুভনাথ সম্পূর্ণ শান্তি নিকেতনী ঘরানায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পত্রিকার উদ্বোধন হয় উদ্বোধনের পর প্রায় পঁচিশ মিনিট বক্তব্য রাখেন অধ্যাপক সেন তিনি বলেন ভারতবর্ষ একটি সাম্প্রদায়িকতার হাতে পড়বে এটা আমরা চাই না সে হিন্দু রাষ্ট্রই হোক বা মুসলমান নবাবই হোক অথবা খ্রিস্টান রাজত্বই হোক আমরা চাই যে সব জায়গা থেকে সব কিছু একসঙ্গে হতে পারে যা রবীন্দ্রনাথের ইচ্ছা ছিল একই সঙ্গে এদিন শান্তিনিকেতনের ভবিষ্যৎ নিয়েও উদ্বেগ প্রকাশ করতে দেখা যায় নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত সেনকে তিনি বলেন প্রশ্ন হচ্ছে শান্তিনিকেতনের ভবিষ্যৎ কি হবে এ বিষয়ে সুপ্রিয় ঠাকুর যতটা ভেবেছেন অতটা বোধ হয় কেউই ভাবেননি নালন্দা বিশ্ববিদ্যালয় প্রসঙ্গে নোবেল জয়ী বলেন আমরা নালন্দা বিশ্ববিদ্যালয়ে একটা প্রচেষ্টা করেছিলাম যাতে চীন কোরিয়া জাপান ইত্যাদি থেকে পড়াশোনা করতে আসতে পারে পড়ুয়ারা তাদের পড়াশোনার মান অত্যন্ত ভালো ছিল সেটা অবশ্য মানার ইচ্ছা সরকারের ছিল না তার ফলে এটা পরিষ্কার হলো যে আমি যদি সেখানে আচার্য হিসেবে থেকে চাই তাহলে নালন্দাতে কোনোরকম সাহায্য সরকার থেকে পাওয়া যাবে না সেই সময় আমি চলে গেলাম সেই জায়গায় এলেন অন্যজন তাকে বলা হলো তিনি খুব স্বাধীনতা পাবেন কিন্তু কোনো রকম স্বাধীনতাই এই তাকে দেওয়া হলো না আমরা যদি দেখি তাহলে আমাদের মানতে হবে যে ভারতবর্ষের যে নানা বিড়ম্বা যা বিতন পিছিয়ে থাকার প্রমাণ আছে সেগুলো সব কিছুই গহাবর্তন শিক্ষা অভাবে বলতে তাই শিক্ষার মান নিয়ে আমাদের চিন্তা করার সত্যি কারণ আছে সেটা খুব যে চতুর্দিকে মানা হয় তা নয় আমরা একটা প্রতিষ্ঠা করেছিলাম নালন্দা বিশ্ববিদ্যালয়ে ভারতবর্ষের একটা বড় জিনিস চতুর্থ চতুর্থ শতাব্দী থেকে এই একটা বিশ্ববিদ্যালয় যাতে চীন কোরিয়া জাপান ইত্যাদি থেকে লোক পড়াশোনা করতে আসতেন এবং তাদের পড়াশোনার মান অত্যন্ত বেশি ছিল সেটা অবশ্য ঠিক করে মানবার ইচ্ছা সরকারের ছিল না এবং তার ফলে আমাদের যখন এটা পরিষ্কার হলো যে আমি যদি ওখানে চাঞ্চা হিসেবে থেকে যাই তাহলে নানন্দাতে রকম সাহায্য সরকার থেকে পাওয়া যাবে না সেই সময় আমি চলে গেলাম সেই জায়গায় এলেন সিঙ্গাপুরের প্রাক্তন ফরেন মিনিস্টার জর্জিও তাকে ওকে বলা হলো যে তিনি খুব স্বাধীনতা বাড়েন কিন্তু কোনো রকম স্বাধীনতায় তাকে দেওয়া হলো না এবং একটা নানা ধর্ম মেয়ে দিয়ে বৌদ্ধ নেতৃত্বে যে জিনিসটা তৈরি হয়েছিল সেই থেকে খুব ন্যায় অর্থে একটা হিন্দু জায়গা বলে হিন্দু রাষ্ট্রে ভূমিকা পড়ে তৈরি করা হল এবং আমাদের সময় যখন যখন আমি চান্স শেখা ছিলাম তখন আমাদের প্রায় পনেরো কুড়িজন বিদেশ থেকে পড়াতে এসছিলেন আমেরিকা থেকে জার্মানি থেকে ইংল্যান্ড থেকে জাপান থেকে তাও সবাই বিদায় নিলেন ছাত্র সংখ্যা বড়ো রকম পতন হলো সেটা ঠিক করতে গিয়ে তারা নালন্দাকে একটা মোটামুটি একটা ট্রেনিং গ্রাম যেটা আইএসের ট্রেনিংও হতে পারে অথবা ভবিষ্যতে হিন্দু রাষ্ট্র তৈরি করা কীভাবে উপায় সেটাও হতে পারে আমি দেখলাম যে একটা বিহারের এবং ভারতবর্ষে नाना जाएगा है, नालंदा हो बिहार जाएगा बिहार उपस्थित कंतु जदिव आते हैं, चीन थे अनेक आते हैं तमडू के कलकार से खान ततने नालंदा अब हैं, कोई उत्तर दिक्कत के उत्तर पास अफगानिस्तान যেমন কিরনসাম ওই পথে এসেছিলেন কিন্তু ফিরলেন সমুদ্র পথে তমলুক থেকে এখন এই যে শিক্ষার মান নিয়ে আলোচনা হলো তাতে আমি দেখলাম যে নালান্দার র্যাঙ্কিং হচ্ছে আমাকে বলা হলো আশা করি সেটা সত্যি আমি যায় না আমি এমনি গবেষণা করিনি কিন্তু যা করেছি যে নান্দা র্যাঙ্কিং এই এইটিন বাইশটার মধ্যে বিহারের বিশ্ববিদ্যালয়গুলো তুলনা করবে সেটা খুব একটা বড় রকম শিক্ষার পরিচয়ক এটা একেবারেই বলা যাচ্ছে না কিন্তু তা নিয়ে তাদের কিছু মাথা ব্যথা নেই আমি শুনলাম যে আমাদের মন্ত্রী এই আগেকার ইতিহাস সম্পূর্ণ পা শুরু করলেন যে এই নান্দা স্থাপিত হলো এবং সে স্থাপিত হলো একটা নতুন সাম্প্রদায়িক অনুষ্ঠান হিসাবে এবং আমাদের যদি শিক্ষার মানের দিকে দেখতে হয় তাতে আমাদের দেখতে হবে যে পড়াশুনো কতটা হচ্ছে নিশ্চয়ই দেখতে হবে সাহিত্য এবং অঙ্ক বিজ্ঞান সব কিছুর দিকে হিরণ সাং ঘর থেকে তিনি জানলা দিয়ে দেখতে পেতেন যে নানন্দা একটা অ্যাস্ট্রোনমিক্যাল টাওয়ার এর মাথাটা নেঘে ডাকা কি না সেই দেখে উনি নির্ধারণ করতেন যে দিনটা কেমন যাবে তিনি এক বছর ধরে হেঁটে এসেছিলেন চীন থেকে নালান্দায় এবং আমি তো আগে বললাম যে তাকে যখন নালন্দায় ও তখন বললেন যে আপনি এখানে থেকে যান আপনি যদিও ছাত্র দশ বছর ছিলেন তবুও আপনাদের আপনার প্রভাব অধ্যাপকদের মধ্যেও পড়েছে তাই এই শিক্ষাবিদকে বললেন আপনি থেকে যান তার উত্তরে যে আমি যদি দশজন যুদ্ধ কিছু শিখে থাকি ডেস রিপোর্ট এক্সপ্রেস কলকাতা